S M live.
জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। এই পৃথিবী আর আকাশে মাটি, সাজানো গোছানো পরিপাটি। এই পৃথিবী আর আকাশে মাটি, সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করছ সৃজন, নিজের মতো তুমি করছ সৃজন। ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
সাগরের মাঝে অতি পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা। সাগরের মাঝে অতি পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা। প্রভাতে শোনা যায় সুমধুর গান, প্রভাতে শোনা যায় সুমধুর গান, গুন গুন সুরে সুরে পাখি কললা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বীর ঝরনা ধরা। সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান, সৃষ্টির মাঝে সবই তোমারই তো দান, তুমি তো খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।